হয়ে থাকে তাহলে কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আবেদন করতে পারেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। শুরুতে আপনি গুগল প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও বা YT studio যে অ্যাপসটা রয়েছে সেটাকে আপনি ইনস্টল করে নেবেন। এটাকে আমি আগে ইনস্টল করেছি, এখন জাস্ট হচ্ছে ওপেন বাটনে ক্লিক করছি। এবারে আপনার চ্যানেলের পারমিশনটা দিলেই কিন্তু আপনি এখানে সরাসরি চলে আসতে পারবেন ঠিক এরকমভাবে। এখন এখানে আসার পর একদম নিচের দিকে দেখেন আর্ন নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে, আর্ন। এই আর্নে একটা ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখন দেখেন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন রয়েছে। আমরা একটু নিচের দিক থেকে ঘুরে আসি। এখানে দেখেন মনিটাইজেশন আবেদনের জন্য কি কি শর্ত ফুলফিল করতে হয় সবগুলোতে টিক চিহ্ন রয়েছে, তার মানে আমার প্রত্যেকটা শর্তই কিন্তু ফুলফিল হয়ে গেল। ওকে, এখন আমি উপরের দিকে চলে আসি, এখান থেকে অ্যাপ্লাই নাও এই বাটনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখেন তিনটা স্টেপ রয়েছে। প্রথম স্টেপে হচ্ছে রিভিউ বেস টার্মস, তারপরটা হচ্ছে সাইন আপ গুগল অ্যাডসেন্স, তারপর হচ্ছে গেট রিভিউ। ওকে, আমরা এখান থেকে স্টার্ট বাটন দিয়ে শুরু করব। সো স্টার্টে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে বেশ কিছু কন্ডিশন দেখাচ্ছে, এইগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। ওকে, আমি এগুলো আর নতুন করে পড়লাম না, জাস্ট একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে I accept the YouTube partner program terms, এখানে আমি একটা ক্লিক করবো। এবার টিক চিহ্ন উঠে গিয়েছে, এখন আমি অ্যাকসেপ্ট বাটনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে উপরটা কিন্তু টিক চিহ্ন দেখাচ্ছে। ওকে, এবার দেখেন নিচের অপশনটাই বলছে sign up for Google AdSense, আমাদেরকে কিন্তু অ্যাডসেন্সের জন্য আবেদন করতে হবে। ওকে, এখন এখান থেকে স্টার্ট বাটনে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে বলছে যে আপনার পূর্বের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট থাকার পরেও আপনার অ্যাকাউন্ট মনে নেই তাহলে একবার নিচেরটা I don't know. So আমাদের যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, সো আমরা মাঝেরটা দিব no I need to create one, ঠিক আছে, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করব। এখন দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে কন্টিনিউ অ্যাজ সুব্রত, মানে আপনার অ্যাকাউন্টটা দেখাবে। সো এখান থেকে আপনি কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। এখন ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার উপরের দিকে জিমেলটা দেওয়া থাকবে, আর নিচের দিকে ইউর ওয়েবসাইটের জায়গাটুকুতে আপনার চ্যানেলের যে ইউআরএলটা রয়েছে সেটা অটোমেটিক কিন্তু ফুলফিল হয়ে আছে, এখানে আপনার বসাতে হচ্ছে না। তারপর এখান থেকে হচ্ছে get more out of AdSense, ঠিক আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি no I don't send customize help এই অপশনটাকে আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে হচ্ছে select your country or territory, এই অপশনটাতে আপনি হচ্ছে ক্লিক করার পর বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এই যে বাংলাদেশ আমি সিলেক্ট করে দিচ্ছি। এখন আবারও বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, আপনি একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর আবারও আপনি এখান থেকে টিক চিহ্নটা তুলে দিবেন, yes I have read and accept the agreement. Tick চিহ্ন তুলে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি একটা ক্লিক করবেন। এবারে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এটাকে জাস্ট আপনি একটু জুম করবেন, আমি একটু জুম করে নিচ্ছি।
জুম করার পর এখান থেকে অ্যাকাউন্ট টাইপ, এটা ইন্ডিভিজুয়াল দেখাচ্ছে, এটাকে আপনার ইন্ডিভিজুয়ালি রাখবেন। তারপর হচ্ছে নেম অফ অ্যাড্রেস, ঠিক আছে, এখান থেকে হচ্ছে নেম, আপনার এনআইডি কার্ডে যে নামটা থাকবে সেম নামটুকু এখানে দিয়ে দিবেন। ওকে, আমি এনআইডি কার্ড অনুসারে নামটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি এনআইডি অনুসারে নামটা কিন্তু দিয়ে দিলাম। আগে ছিল সুব্রত দাস, এখানে সুব্রত চন্দ্র দাস দিয়েছি। এখন এখান থেকে অ্যাড্রেস দিতে বলছে। ওকে, এক্ষেত্রে হচ্ছে আপনি এমন একটা অ্যাড্রেস দিবেন যে ঠিকানায় হচ্ছে আপনার লেটার, মানে হচ্ছে একটা ভেরিফিকেশনের জন্য একটা লেটার পাঠাবে, সেটা যেন আপনি পান, এরকম একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে যার অ্যাকাউন্টটা করছি তার পারমানেন্ট অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি। কাস্টমার ইনফরমেশন এই জায়গাটুকু কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সেজন্য আরেকবার রিভিউ করছি। অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়ালি থাকবে, তারপর হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস। নেমের জায়গায় কিন্তু চ্যানেলের নাম হবে না, এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন হুবহু। অ্যাড্রেসটাও আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে যাবেন, মানে হচ্ছে যে ঠিকানায় আপনার লেটারটা যাবে, ভেরিফিকেশনের জন্য একটা চিঠি যাবে, ঠিক আছে। সো এই জন্য আপনাকে বসাতে হবে। আর লাইন 2-তে অ্যাড্রেস লাইন 1-এ হচ্ছে এটুকু বসাবেন, লাইন 2-তে হচ্ছে মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন, যাতে চিঠি আসলে আপনাকে যেন পোস্ট অফিস থেকে ফোন দিতে পারে। ওকে, সিটির জায়গায় হচ্ছে আপনার জেলাটা দিয়ে দিবেন। আমি এখানে নোয়াখালী দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পোস্ট কোড দিয়ে দিয়েছি, আর এখানে ফোন নাম্বার অপশনাল ছিল, এটাও আমি দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে সাবমিট নামে একটা বাটন রয়েছে, এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কিছুক্ষণ রিডাইরেক্ট হওয়ার পর এখান থেকে এই অপশনটা চলে আসবে, এখান থেকে কন্টিনিউ টু স্টুডিও, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন উপরেরটা ডান দেখাচ্ছে, নিচেরটা হচ্ছে ইন প্রগ্রেস দেখাচ্ছে। ওকে, নিচেরটা ইন প্রগ্রেস মানে এটা এখনো অ্যাপ্রুভাল হয়নি। সো এটা অ্যাপ্রুভালের জন্য কিছুটা সময় লাগতে পারে, এটা হয়তোবা 24 ঘন্টা লাগতে পারে বা হচ্ছে আরো বেশি সময় লাগতে পারে। সো এই প্রসেসটা শেষ হওয়ার পর এই যে দেখেন গেট রিভিউ, এইটা করবে, মানে হচ্ছে তারা এই টোটালটা হচ্ছে রিভিউ করবে। করার পর যদি তারা মনে করে যে সব ঠিকঠাক আছে, তাহলে আপনার মনিটাইজেশন অন করে দিবে। আপনি একটা নোটিফিকেশন পাবেন আপনার মেইলে, এবং এখানে আসলেও দেখতে পারবেন যে আপনার মনিটাইজেশনটা অন হয়েছে। আর যদি না হয় অন, তাহলে কিন্তু আপনাকে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, অথবা YT স্টুডিওতে আসলেও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার কেন মনিটাইজেশন অন হয় নাই, সেই কারণটুকু কিন্তু তারা আপনাকে উল্লেখ করে দিয়ে দিবে। সো আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, এটা হয়তো 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম টাইম হয়ে যায়, আবার অনেক সময় এটা 21 থেকে 28 দিন পর্যন্ত সময় লাগতে পারে। সো এই সময়ের ভিতরে ওয়ারিড হওয়ার কিছু নেই, আপনাদের মনিটাইজেশন অবশ্যই চালু হয়ে যাবে। সো গাইজ, এই হচ্ছে মূলত ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে।